শুয়ে আছি লাতি খেয়ে খাটের উপর উঠতে গে যত ভাবি ডাকবে কাছে মিছেই ভাব না শুধুই যাত না দাদা এই পৃথিবীতে যার কেউ নেই তার এই পাশ বালিশ আছে মারি দা পাশ যদি কথা বলতে পারতো না এ চিৎকার করে বলতো যদ্যবস্তি ভালোবাসা পাওয়া যায় না রে শুয়ে আছি রাতিকে খাটের উপর উঠতে গে যত ভাবি ডাকতে কাকে নিজেই ভাবো না শুধুই যাতো না যত ভাবি ডাকতে কাকে বউটা খাটের উপর আছে আমি এই খাটে নিচে আছি এত ডাকছি আমাকে কাছে আসছে যে তোর হাত করে বলছে রে যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাত যখন টাকা দিয়েছি হাতে এক বালিশে সারা রাত চাকরি চলে যেতে হাতে জায়গা দিল না চাকরি চলে যেতে খাটে জায়গা দিল না যত ভাবি ডাকবে কাছে মিটি ভাবনা শুধুই যাত না যত ভাবি ডাকবে কাছে মিটি ভাবনা শুধুই যাত না শিবরাত্রি বার করলে মেয়েরা শিবের মতো স্বামী পায় কিন্তু বললে বিশ্বাস করবে না আমি তো কোনোদিন নাগপঞ্চমী পুজো করিনি তাহলে আমার ভাগ্যে নাগিনী কোথা দিল বলো বলা ভুলেছে তোমরা বলে বিশ্বাস করবে না আমি একটা উচ্চ উচ্চশিক্ষিত ছেলে কোনো চাকরি বাকরি পাচ্ছি না একটা হাই স্কুলে পার্ট টাইম আর করতাম তোমরা বলে দিন পার্ট টাইম আর চাকরি কতদিন থাকে গো একটা ভালো মাস্টার মশা এলেই পার্ট টাইম আর চাকরি ছেড়ে যায় ঠিক তেমন আর পার্টাইম আর চাকরি ছেড়ে গেল। যেখান থেকে চাকরি ছেড়ে গেল আমার বউ কী বলছে তোমার চাকরি নিই আমার বাবার দেওয়া খাট আমার বাবার খাটে তোমার জায়গা নেই দাদা চাকরি ছেড়ে যাওয়ার পর থেকে বউটা খাটের উপরে থাকে আমি এই খাটের নিচে থাকি তোমরা বড়দিন এই খাটের নিচে মশার কামড়ে সারা রাত ঘুম হয় না তো না আমি ঘুমের ঘরে ভুল বলছি আমি নাকি বাসন মায় দি যাব এই তো সারসমায় ভুলবোকা ছারাও জানিস শুধু সকালটা হতে দে আমার ব্যাগপাক তো গুছি আমি আমার বাবার বাড়িতে চলে যাব তার কি হবে ওই দা বাড়ি চলে যাবে তোমরা বলো রামায়ণের দশরথ কটা বিয়ে করেছিল তিনটে সেটা যদি তিনটে বউনে সংসার করতে পারে अब वो চলে গেল আমি আবার একটা বিয়ে করতে পারবো না ও চলে গেল আমি আবার একটা বিয়ে করব ও কালকে তো তুমি মহাভারতে দ্রৌপদী নাম শুনেছো সবাই শুনেছে আমিও শুনেছি কথা স্বামী ছিল দ্রৌপদীর কটা স্বামী বলো দ্রৌপদী তো পাঁচটা না আমি করবো পাঁচটা ফুলে

বলি এই তোমার মা এসেছে তোমার বাবা এসেছে তুমি ঘরে ভেতর চা করে আনো না এই প্রণামটা সেরেনি এই শাশুড়ি মা কেমন আছেন কেমন বলুন মা না মাছা আমাকে করলো না কি বলেছিল মা তোমার মেয়েকে আমার সঙ্গে বিয়ে দাও বের পর পুরি নিয়ে যাবো পুরী নিয়ে যাবো এখানে যাবো ওখানে যাবো মালদ্বীপ এমন ছোট লোকের বাচ্চা ঘরের ধারে কাকদ্বীপ একদিনের জন্য নিয়ে যায়নি

গরুর ডাক্তার লোকের ছোটো ডাক্তার হতে হলে করতে হয় জানিস ডাক্তার হতে হলে আগে হাতের লেখা খারাপ করতে হয়

আরে তোর এক মাসে যাই ইনকাম আমার মেয়ের পায়খানা টিসু কিনতে তার থেকে বেশি টাকা লাগে বাবা তোমার মেয়ে অত করে হাগে শুয়ার বলি শুন আমার মেয়ে শুধু হাগে নয় আমার মেয়ে হাগবে বলে ফেসবুক ঘাঁটে এই বেঈমানের বাচ্চা তুই কি জানিস এখন পর্যন্ত কত বড় বড় বাড়ির ছেলেরা আমার মেয়ের পিছনে লাইন দেয় কেন তোমার মেয়ে কি গাঁজা বিক্রি করে এই তুই কি জানিস আমার সম্বন্ধে আমার কত ডিমান্ড তুই জানিস আমি যখন স্কুল থেকে কলেজে পড়তাম তখন শুধু ছিল একটাই নাম শেষে দিয়ে আমি

হাজরো করে বলছি মা আজকের তোমার মেয়েকে রেখে যাও আজকের পর থেকে তোমার মেয়েকে কোনো দিন দুক কষ্ট দেবো না

দেখ খরচের বাচ্চা হ্যাঁ তোর মের কষ্ট দিচ্ছি তো তো যতগুলো শিরা আছে সব শিরে উল পোকা যাও করব দাদাগো আর শিক্ষিত হবে দাদা তাগড়ি চলে যাওয়ার পর থেকে কান্নাকার হাতে পা ধরেছি দাদা কাজকে মতো দাও কেউ কোনো কাজ দিচ্ছে না আমি বাধ্য হয়ে দেখছি না কী করলাম আমি মাঠে গেলাম চাইদের সঙ্গে চাষ করতে চাষরা কি বল জানো তুমি একা শিক্ষিত ছেলে তুমি আমাদের সঙ্গে মাঠে চাষ করবে মাটি কাটতে মাটি কাটার লোক কি বল জানো বা তুমি একা শিক্ষিত ছেলে তুমি স্কুলের ছাত্রছাত্রী না পড়িয়ে তুমি আমাদের সঙ্গে মাটি ঝোড়া মাথায় নেবে দাদাকে আমি যে শিক্ষিত সেটা সবাই বুঝেছি আমার ডিগ্রি সবাই বুঝেছে কিন্তু আর বেকারত্ব দাদা কেউ বোঝে নেই তবে বউকে কথা দিয়েছি আজকের পর থেকে দুঃখ কষ্ট দেবো না আমি একটা বিজ্ঞাপন দেখেছি ওই বিজ্ঞাপন দেখে কাজে যাব যা টাকা ইনকাম হবে সব টাকা বউ한테 দিয়ে দেব বউটা খুশি হবে আমি কি বইছি না ওই বিজ্ঞাপন দেখে কাজে যাচ্ছি যদি কোনো রকম কোনো সমস্যা হয় তুমি আমাকে ফোন করো হ্যাঁ তুই যা যা দুগা দুগা কিমা এরপরের সাথে আমি আবার সংসার করব কিছুতেই নয় এ জগতে যার টাকা নেই তার কিচ্ছু নেই আর যার কিচ্ছু নেই তার কাছে আয় কেমন আমার মা আমাকে ফোন করে বলেছি আমার জন্য হ্যান্ডসাম বড় লোক ছেলে দেখেছি আমি আজ তাকে ফোন করি বিকেলে পার্কে আসতে বলবো এখন যাব আমি তার সাথে পার্কে দেখা করতে

দাদা গো আর কেউ শিক্ষিত হবে দাদা বিজ্ঞাপন থেকে কাজে এলাম কাজে এসে জিজ্ঞাসা করছি বলি আমার কাজটা কি বলে আমাদের চিড়িয়াখানা বাঁদর পালিয়ে যতদিন না বাঁদর আনতে পারবো তোমার এই বাঁদর সে থাকতে হবে কি করব দাদাম একা শিখেছিলে আমি যে আমি কাজটা আমি করব না কিন্তু কাজ না করেই দিই বাড়ি চলে যাই বাড়ি থেকেলে বউটা চলে যাবে তাই বাধ্যই এই কাজটা আমার করতে হচ্ছে এমন মাইনে কাটা যাবে না ওর হাত ধরে বলছি আমার মাইনেটা টাকা কেটে না আমি খালি হাতে বাড়ি গেলে আমার বউটা চলে যাবে আমি কথা দিচ্ছি আমি আর ফাঁকি মারবো না আমি এই লাপানো শুরু করে দিচ্ছি হ্যাঁ একটা মাস্টার লোক কত লাপাতে পারে গো লাপি লাপি জব্দ হয়ে যাচ্ছি না বললে বিশ্বাস করবে না আমি তখন স্কুলে ছাত্রী পড়াতাম ছাত্রছাত্রী পড়া না পারলে কি মারটা না মারতাম ছাত্রছাত্রী আমাকে দেখে জমের মতো ভয় পেত আর সে জম বাঁধর সেজে লাপি লাপি জব্দ হয়ে যাচ্ছে গো কি করব কপাল খারাপ এই কাজটাই আমার করতে হবে গো আমার চলছিস আমার না একা যাবে না রে না পা ধরে যে একটা মাসে এই কাজটা করতে দাও একটা মাস পর আমার বাদ দেবে আমার দুঃখ থাকবে না আমি কথা দিচ্ছি মাস্টারের দম থাকতে মাস্টার কম করবে না মা কত লাপাতে পারে গো লাপি লাপি ক্লান্ত হয়ে পড়েছি হ্যাঁটা ঘরে বেতে ঢুকে পড়েছি আগে গেটটা বন্ধ করি তারপরে কথা বলছি হ্যাঁ এখন কেউ কোথায় নেই আমি একটু ঘুমিয়ে নি ঘুম থেকে উঠে আবার লাপানো শুরু করব হ্যাঁ কোথা বাঘের আওয়াজ ও না গো এটা তো চিড়িয়াখানা পাশের খাতায় মনে হয় বাঘ আছে বাঘের খেতে দেন তো খিদে ডাকতেছে আমি ঘুমিয়ে নি ঘুম থেকে উঠে আবার শুরু করব হ্যাঁ হ্যাঁ তুই কেন তুমি মানুষ আমি জানতো মানুষ তো তা মানুষ এখানে কি ব্যাপার এ বাবা তুই মুতে ফেলে দিয়েছিস তুমি আর একটা থাবা মারলে আমি হয়তো পায়খানা করে ফেলতাম তুই মানুষ এখানে কি ব্যাপার কি ভাইরা ভাই কি বলবো আমি উচ্চ আমার শ্বশুরা শাশুড়ি এসেছে আমার বাবা বাইরে হাতে পায়ে ধরে বাড়িতে রেখে আর বিজ্ঞাপন থেকে এখানে কাজে আচ্ছা আচ্ছা এসে আমার কাজটা কি হ্যাঁ বল আমাদের বাঁদর পালিয়েছে আচ্ছা যতদিন না বাঁদর আনতে পারবো হ্যাঁ বাঁদর হবে কাজে এসেছি এই চিড়িয়াখানার মালিক বলেছে যদি না সুন্দরবন বাঘ আনতে পারবো তোমার এখানে বাঘ সেজে থাকতে হবে ভাইরা ভাই তোমার কপাল আর আমার কপাল আমি কি বলি তুমি মানুষ আমি মানুষ হ্যাঁ মুখটা খোলো গল্প করি

কি ব্যাপারে জামাই এ তুমি এখানে বাবা সেখানে তো ভার ভাই ভার কাউ কাউ করতেছি তুমি এখানে কি ব্যাপার বাবার মেয়ের শরীর দুর্বল হয়ে গেছে আরে আমার শরীর ঠিক আছে তোমার শরীরটা কি অবস্থা হ্যাঁ তো তোমার যে পৌঁছে বেশি আছি তোমার ওজন কত হ্যাঁ বাবা চশমা পড়লে ষাট কেজি চশমা পড়লে ষাট কেজি হ্যাঁ চশমাটা খুলে দিলে আর যদি চশমা খুলে দিই হ্যাঁ আমি মানে কি দেখতে পাই না কি করে বলবো কি করে বলবে তোমার জ্ঞান বিবেকটা কি আমি কি বলি এই চিড়িয়াখানা ব্যাপারটা আমি একটু খুলে বলে দাও বাবা হ্যাঁ আমাদের খোরা আমার কি দেবে তোমাদের কোলা আর আমাদের সেই আইনি মারা মাংস

দেখে মানুষ ছুটছে আর যা বেরিয়ে যাচ্ছে সমস্ত দিচ্ছে আর বেরিয়ে যাচ্ছে আমি হচ্ছে জনগণের শিব এটা আমার ভেয়ার বুঝিনি ডালি

তুমি আছে কেন আরম্ভ তুমি চিনতে পারছি না এবার ভালো করে দেখো তোমার চিনতে পারো কিনা তুমি যতই সাপের মতো কলো চেঞ্জ করনা না কেন আমি তোমাকে চিনতে পাচ্ছি না এটা আমার স্বামী আমি কি আসামি

দেখো তো তোমার মামা না তোমার বাবা না মাম ঠিক বলেছি তোর মামা পে তোর মার মামা আর আমার ভাইরা ভাই এই যায় দেখতো মামনি তুই আমার চিনতে পারছি আমি তোর বাবা শক্তি কাপু বাবা শক্তি কাপু আমার বাবা শক্তি কাপু জিমে গেছে তুমি কে গ আমি জানি মা তুই আমার চিনতে পারি কি তোর ভাই যে মহিলা আছে ও ঠিক চিনতে পারি ও দিবা ভারতী দিবা এই ভেরুয়াটা কি

ট্যাক্সেল কেটে গেলে থেলতে হবে মেশিন ম্যান তার মানে বড় বড় মেশিন ম্যানদের তার সাথে থেকে বেশি লোন নাই ওই মেশিন মানে যদি কেটে যায় না লোন না তো কথা খালি মেশিন মান যাবে না জীবনি সুকি আমি এমনি শামি পি ইনজকপ্রতজন হানিমুন কি বড় কথা বলিছে আছরে কি তোর গেলে থেলতে হবে জানেওলে কাটতে গেলে জানেওলে কাটতে গেলে নাই নিসা ফাজুল কোলি

মা মা আমি মানুষিন্দা ভুল করেছি না আমি মানুষিন্দা ভুল করেছি না তুমি জামে সঙ্গবাড়িতে গিয়ে যা নাpale তুমি জামে সঙ্গবাড়িতে গিয়ে যা আমি যে ভুল করেছি আমি জানি আমি ক্ষমা করার যোগ্য তুমি যদি তুমি আমাকে ক্ষমা করে দাও আচ্ছা আমি যে রাস্তায় নেমেছি আমি আমি কোনদিন ফিরতে পারবো না পালে পালে তুমি আমাকে ভুলে যেও মা মা দেখ মমনি দেখ আজ তোর মানে যে ফুলটা বসতে পেরেছি

তার আপনার সাধনা চিনি এখানে কুকুর ছাগল হয়ে আছে কিন্তু কি করব বলুন উচ্চ শিক্ষিত হয়েও এমনি কি সভ্যতার বাকি জীবনটা পশু সেজেই কাটিয়ে দিতে হবে

কাজ দিয়েছি সেটাই কি আমার অপরাধ তুই অপরাধ হয়ে থাকে আমি অপরাধী রে আমি অপরাধী তুমি কেন দাঁড়িয়ে আর তো কি কথা হয়ে গেলাম মানুষ যত শোনাবো যদি পারি বিদেশ থেকে যন্ত্র এনে তবে এই চিড়িয়াখানা খুলবো রে তবে এই চিড়িয়াখানা খুলবো রে তবে এই চিড়িয়াখানা আমি খুলবো শেষ

Buono!